কিছু আপডেট আসছে পাকিস্তান থেকে, যেমন এনসিএ বৈঠক, পাকিস্তানের প্রধানমন্ত্রী এনসিএ বৈঠক ডাকলেন বা বলা যেতে পারে বা ডাকতে বাধ্য হলেন, তার কারণ একেবারে নাস্তানাবুদ, এয়ারবেস সব বন্ধ করে দিতে হয়েছে। চাপে পড়েই একরকম বৈঠকের সিদ্ধান্ত শাহবাজ শরীফের। ঘরে চাপ, বাইরে চাপ, এক তো ভারত একের পর এক আঘাত হানছে, ঘরে বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, সেনাদের মধ্যে অসন্তোষ, আর পাক আম আদমি যদি তিন হাজার টাকার উপরে গ্যাসের সিলিন্ডার হয় তাহলে আর কতদিন নিজেদের ক্ষোভ চেপে রাখবেন? বাংলাদেশের থেকেও অর্থনীতি আরো খারাপ অবস্থায়। তো এই অবস্থায় ক্যাপ্টেন রায়চৌধুরী কি মনে হয়, এই অবস্থায় পাকিস্তান কতদিন এগোতে পারবে, কতটা এগোতে পারবে? কারণ মানসিক একটা চাপ তো রয়েছে সরকারের উপর,
দেখুন, আমার যদি ব্যক্তিগতভাবে যদি পাকিস্তান হয় তার এগিয়ে যাওয়ার এগোনোর খুব একটা বেশি ক্ষমতা নেই, কিন্তু এখানে অন্য জিনিস কাজ করবে যেটা আমার দৃঢ় বিশ্বাস। পাকিস্তানকে সামনে রেখে অন্য যারা আছে তারা কিন্তু পেছন থেকে পাকিস্তানকে সাহায্য করবে, এবং যে টোকেন একটা ইয়ে পেলো ওরা, অ্যামাউন্ট পেলো, সেটাতেও ওরা মেক ইউজ অফ that করবে, একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে, যে সমস্ত দেশ যেমন টার্কি অলরেডি ওর পেছনে আছে, এবং ফান্ডিংয়ের জন্যে এরা সবসময় চেষ্টা করবে করবার জন্যে। যারা অস্ত্র ব্যবসায়ী তারা চেষ্টা করবে এটাকে লিঙ্গার করুক, কারণ তাদের যাতে কিছু অস্ত্র বিক্রি হয়, কারণ অস্ত্র বিক্রি করেই তো তাদের পেট চলে। ইউক্রেনকে তো দেখলেন কতদিন চালালো, এখন আস্তে আস্তে ওই দিকটা, ওই ফ্রন্টটা যদি আস্তে আস্তে শান্তির দিকে যায় তাহলে আরেকটা ফ্রন্ট তো খোলার দরকার আছে, নাহলে অস্ত্র বিক্রি হবে না।
নাহলে অস্ত্র বিক্রি হবে না।
এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ফলে ভারতকে কিন্তু গুছিয়ে অনেক কিছু ভেবে চিন্তে ভারত এগোচ্ছে। ফলে মানে।